অনেকদিন পর তোমাকে পেয়েছি নানা, আজকে ভূতের গল্প শোনাতেই হবে।
সাদিয়া ঠিক বলেছে নানা ভাই, গল্প বলো।
হ্যাঁ হ্যাঁ, বলো না না, আমরা গল্প শুনবো।
হ্যাঁ হ্যাঁ, বলো নানা, আমরা গল্প শুনবো।
আচ্ছা বেশ বেশ, শোন তবে। আজকে যেটা বলবো সেটা কিন্তু গল্প নয়, একদম সত্যি ঘটনা। আমাদের পাশের বাড়িতে এক ছেলে ছিল। ছেলেটির বাবা ওকে পড়ালেখার জন্য মারাত্মক চাপ দিত। সবসময় প্রথম হতে হবে, ভালো কলেজ, বিশ্ববিদ্যালয়, সবকিছু। এইচএসসি পরীক্ষার দুই মাস আগে ছেলেটার বাবা মারা গেল। ওদের বাড়ির দুপাশে দুটো বড় তাল গাছ ছিল। মারা যাওয়ার পরদিন সকালবেলা সেই তাল গাছ দুটো মারা গেল। তারপর থেকেই ছেলেটা পাগলামি করতে লাগলো এবং এদের বাসায় উদ্ভট সব ঘটনা ঘটতে লাগলো।
কি হতো নানা?
ছেলেটা মা এবং ছোট বোনের সাথে থাকতো। সন্ধ্যাবেলা মাকে ডাকতে গিয়ে দেখলো ও মেঝেতে পড়ে আছে। মায়ের চেঁচামেচিতে ওর ছোট বোন আসলো। ওরা দুজন মিলে অনেকভাবে ছেলেটাকে ওঠানোর চেষ্টা করলেও কেউ ওঠাতে পারল না। হুট করে এ উঠে গেল এবং মা ও ছোট বোনের হাত চেপে ধরল।
ছাড়বো না, একটাকেও আর ছাড়বো না আমি।
বলেই ছেলেটা গিয়ে বিছানায় শুয়ে পড়ল। মার বোন ভাবল ছেলেটা দুষ্টুমি করছে, তাই বেশ বিরক্ত হয়েই ঘর থেকে বেরিয়ে গেল।
রাজন, খেতে আয় বাবা।
রাত্রিবেলায় মা যখন খেতে ডাকলো তখন ছেলেটা অদ্ভুত এক কাণ্ড ঘটালো। তিনজনের জন্য রান্না করা সব খাবার একাই খেয়ে ফেললো। খাওয়া শেষে দেওয়ালের দিকে ফিরে কুর্নিশ করলো এবং আবার চলে গেল। মার মেয়ে এবার বেশ অবাক হলো। সকালবেলায় ছোট বোন ঘুম থেকে উঠে দেখলো ফ্রিজ খোলা, সামনে অনেকগুলো পলিথিন ফেলা, যেগুলোতে করে কাঁচা মাছ মাংস রাখা হয়েছিল। ওদের মা তখন বাড়ি ছিল না। মেয়েটির বেশ অবাক লাগলেও কিছুই করতে পারল না। সামনে তাকিয়ে ও দেখলো ওর ভাইয়ের রুমের দরজা এখনো বন্ধ। মেয়েটি জোরে জোরে ডাকতে লাগলো,
ভাইয়া, এই ভাইয়া, ভাইয়া।
বার তিনেক ডাকার পর বুঝলো দরজাটা খোলা।
তাতে ও রীতিমতো ভয় পেয়ে গেল। দেখল ছেলেটা দেয়ালের দিকে ফিরে একা একা কথা বলছে। মেয়েটা দু তিনবার ডাক দিতেই ছেলেটা পেছন ঘুরল। ওর চোখ টকটকে লাল। ও দৌড়ে এসে মেয়েটার মাথার চুল টেনে ধরল।
বলেছি না আমাকে জ্বালাবি না। বহু বছর পর ছাড়া পেয়েছি, একে একে সব ক্ষুধা মেটাবো।
মেয়েটা দৌড়ে ঘর ছেড়ে পালিয়ে গেল। রাত্রে মা ফেরত আসবার পর মেয়েটা সব খুলে বলল ওর মাকে। মা ছিলেন একজন পরহেজগার মানুষ, অনেক কিছু বুঝতে পারতেন।
চিন্তা করিস না, সকাল হোক, আমরা মাওলানা সাহেবের বাসায় যাব।
কথাটা বলাই কাল হলো ওদের জন্য। তখনই ওদের ঘরের দরজা জানলার খটখট শব্দ হতে লাগলো। হিস হিস আওয়াজে আর বিভিন্ন ডাকাডাকি শোনা যেতে লাগলো। হঠাৎ প্রচন্ড আওয়াজ ভেসে আসলো ওই ছেলেটার ঘর থেকে। ওরা প্রায় দৌড়ে ওর ঘরে যেতেই দেখলো ছেলে ঘরের মেঝেতে পড়ে আছে। হুবহু ওই ছেলের মতোই একজন মেঝেতে পড়ে ছেলেটার বুকের ওপর বসে, মুখে তার রক্ত আর অনেক কালশিটে দাগ। মাকে দেখে ওই হুবহু ছেলেটি জানলা দিয়ে বেরিয়ে গেল। ওরা দৌড়ে গিয়ে মেঝেতে পড়ে থাকা ছেলেটাকে ধরতেই ছেলেটা জেগে ওঠে, আবার চিৎকার দিয়ে উঠল,
ছাড়বো না, একটাকেও আর ছাড়বো না আমি।
ছেলেটার মুখের ভেতরটা সম্পূর্ণ কালো, মুখের দাঁতগুলো একদম কালো আর চোখ সম্পূর্ণ সাদা হয়ে গেল সেই সময়। তারপর সে মা ও মেয়েটির চুল টেনে ধরে। মা চিৎকার করে আয়াতুল কুরসি পড়তে লাগলো। তখনই ছেলেটা অজ্ঞান হয়ে মাটিতে পড়ে গেল। সারা রাত মা আর মেয়েটি কোরআন শরীফ পড়তে লাগলো। ফজরের নামাজের পর মা তার মেয়েকে নিয়ে সেই মাওলানার বাড়িতে গেলেন। তাকে গিয়ে সব খুলে বলার পর তিনি ওদের সাথে বাড়িতে আসলেন।
ঘরের সামনে এসেই তিনি বললেন,
এই ঘরে কালো জাদু করা হয়েছে।
ছেলেটার কাছে যাবার পর ওরা দেখল ছেলেটা অজ্ঞান হয়ে পড়ে আছে। মাওলানা কাছে গিয়েই কনিষ্ঠ আঙুল ধরে মনে মনে কিছু একটা পড়লেন। তারপরে ও থরথর করে কাঁপতে লাগলো। ওর সমস্ত শরীর কালশিটে হয়ে গেল।
যে তাল গাছ দুটো মারা গেছে সেগুলো খুঁড়ে দেখো এখনই। সেখান থেকে যা পাওয়া যাবে সেগুলোকে সঙ্গে সঙ্গে পুড়িয়ে দিতে হবে। শুধু একটা তাবিজ পাওয়া যাবে, সেটা আমাকে এনে দেবে।
মেয়েটি ও তার মা তাল গাছ খুঁড়ে যা দেখলো তাতে তারা অবাক হয়ে গেল। দুটো গাছের নিচে ওরা একই জিনিস পেল। ওরা একটা মাটির হাঁড়িতে চুল জড়ানো কিছু একটা ছবি, একটা রক্ত মাখা কাটা ছাগলের মাথা, একটা আয়না, সেখানে রক্ত দিয়ে ছেলেটার নাম লেখা, কিছু কাটা নখ এবং একটা তাবিজ পেল। ওরা তাবিজটি বাদে সবকিছু আগুনে পুড়িয়ে দিল। মাওলানার কথা মতো সব পুড়িয়ে তাবিজটা ওনার কাছে নিয়ে যাওয়ার পর উনি সেটা খুললেন এবং পড়ার পর যা বললেন তাতে ওদের আসমান থেকে পড়া জোগাড়।
আট বছর আগে জোড়া কবরের মাঝখানে ছেলেটার উপর কালো জাদু করা হয়েছে। জাদুটা আর কেউ না, ওর বাবাই করেছিলেন। ছেলের ভালো রেজাল্ট, ভালো বিশ্ববিদ্যালয়, ক্যারিয়ার, অর্থবিত্ত বিভবের জন্য সর্বমোট পাঁচটা জিন চালান করা হয়েছিল। তাদের মধ্যে চারজনের দাবি পূর্ণ করা হলেও পঞ্চম জিনের দাবি পূরণের আগেই ওর বাবা মারা যান। ওই জিনটাই ছেলেটার ওপর ক্ষতি করছে।
মাওলানা সাহেব নিজের সাধ্য মতো চেষ্টা করলেন সেই তাবিজ কাটানোর। এক বাটি পানির মধ্যে কিছু একটা মিশিয়ে সেটার মধ্যে যখন তাবিজের কাগজটা ফেললেন, ছেলেটা তখন বিকট চিৎকার দিয়ে উঠল। ওর সমস্ত মুখ, দাঁত কালো হয়ে গেল এবং চোখ সাদা হয়ে গেল। পরপর তিনবার সম্পূর্ণ কালো বমি করার পর ছেলেটা শান্ত হয়ে গেল।
তাবিজ কেটেছে কিনা বোঝা যাবে ছেলেটার জ্ঞান ফিরলে। জ্ঞান ফেরা মানে তাবিজ কেটেছে। আর তিন দিনে জ্ঞান না ফিরলে বুঝবেন ও আর বেঁচে নেই। আমি আবার আসবো।
এই কথাটি বলে উনি মেয়ে এবং মায়ের জন্য তাবিজ পানি পড়া দিলেন এবং চলে গেলেন।
সেই রাতেও কিন্তু ওদের ওপর কম ঝড় যায়নি।
আচ্ছা নানা, ওই ছেলেটা কি এর পরেও বেঁচে গিয়েছিল?
কি গো শুনছো? বাচ্চাগুলোকে নিয়ে খেতে আসো দেখিনি।
সেই ছেলেটাই তো বসে বসে তোদেরকে গল্প বললো এতক্ষণ।
কিন্তু কিভাবে সম্ভব?
কিছু জিনিসের ব্যাখ্যা হয় না নানা ভাইরা।